শীতকালে যত ভালো বেগুন পাওয়া যায়, সারা বছর কিন্তু এত ভালো বেগুন পাওয়া যায় না। তাই আজই বেগুনের এই রেসিপিটা ট্রাই করতে পারো। রাতের ডিনারে কি বানাবো ভাবছো? হাতে মাত্র 10 থেকে 12 মিনিট সময় থাকলে বানিয়ে ফেলতে পারো বেগুনের এই রেসিপিটা। যারা বলো বেগুনের কোনো গুণ নেই, তারাও হাত চেটে খাবে যদি এইভাবে বানাও। টক ঝাল মিষ্টি বেগুন। ইউটিউবে বেগুনের অনেক রেসিপি পাবে, কিন্তু এই মশলা দিয়ে এইভাবে বানিয়ে দেখো। আর বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না। অন্য সব ধরনের বেগুনের রেসিপির মধ্যে এই রেসিপিটি আমার এবং আমার বাড়ির লোকেদের খুব পছন্দের। শীতকালে প্রায়ই আমি এইভাবে বেগুন বানাই, তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে এই বেগুনের রেসিপিটা বানিয়েছি। এরকম একটা সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেল কুক উইথ বন্যাতে তোমাদের সবাইকে স্বাগত। Let's start this recipe. প্রথমে একটা কড়াই নিয়ে এখানে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে সর্ষের তেলই কিন্তু ব্যবহার করবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো হবে। তেলটা এরকমভাবে চারিদিকে কড়াইয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে 1 চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আর দেব দুটো গোটা শুকনো লঙ্কা। দিয়ে 1 মিনিট মতো এই পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। এবং পাঁচ ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর ভেতরে একটা পেঁয়াজ আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেইটা দিয়ে দেব। পেঁয়াজটা খুব লাল করার দরকার নেই। পেঁয়াজটা একটু যখন ট্রান্সপারেন্ট হয়ে এরকম নরম হয়ে যাবে তখন এর ভেতরে একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে এটাকেও ভালো করে কষাতে হবে যতক্ষণ না রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 1.5 থেকে 2 মিনিট মতো এরকমভাবে ভেজে নিতে হবে। দেখো, এটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি কি করব, কিছু শুকনো মশলা অ্যাড করতে হবে। তার আগে এখানে একটুখানি জল দিয়ে দেব যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এবারে এর ভেতরে 1/4 টিস্পুন মতো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 টিস্পুন এমনি লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ টিস্পুন চাট মশলা, স্বাদ অনুযায়ী লবণ। এখন অল্প দিলাম, পরে দেখে দেব। এবারে এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এই মশলাটা যত ভালো কষানো হবে টেস্ট কিন্তু তত ভালো আসবে।
এরকমভাবে কষাতে কষাতে যখন দেখবে এরকম শুকিয়ে এসছে, তখন আবারও 2 চামচ জল দিয়ে দেবে। দিয়ে আবারও এই মশলাটাকে কষাতে হবে। এই প্রসেসটা 2 থেকে 3 বার মতো করতে হবে। দেখো আমি আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে কষাতে হবে। কষাতে কষাতে দেখবে যে এইরকমভাবে মশলা থেকে তেল ছেড়ে এসছে, তখন বুঝতে হবে যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবং তোমরা রান্না করলে বুঝতে পারবে এই সময় একটা সুন্দর মশলা থেকে গন্ধ বেরোবে। দেখো কষানো অনেকটা হয়ে গেছে। এবারে এর ভেতরে যে মেন উপকরণ সেটা কিন্তু এখন দিতে হবে, সেটা হচ্ছে তেঁতুলের কাত। এখানে আমি একদম তেঁতুলটাকে গরম জলে চুবিয়ে রেখে এটার থেকে আমি 3 চামচ দিয়ে দিচ্ছি। টকটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যদি বাজারের কেনা হয় তাহলে একটু কম লাগবে। বিট নুন দিয়ে দিলাম। আর যেটা দেব চিনি। আমি যেহেতু একদম র তেঁতুলের কাত ব্যবহার করেছি সেই জন্য আমি 1 টেবিল চামচ মতো চিনি দিয়েছি। দিয়ে এটাকেও আবার আমি ভালো করে কষিয়ে নেব। এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে লো ফ্লেমে কষাতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো। 1 মিনিট পর আবার ঢাকাটা তুলে নেবে। নিয়ে এবারে দেখো এরকমভাবে তেল ছেড়ে এসছে এবং নিচেই যেন লেগে না যায়। আবারও একটুখানি এরকম নাড়িয়ে নেবে। নিয়ে হাতে নিয়ে একটু টেস্ট করে দেখে নেবে যে লবণ ঠিক হয়েছে কি না। যদি দেখো যে লবণ কম আছে তাহলে এই পর্যায়ে একটু লবণ অ্যাড করতে পারো। আমার একদম ঠিক আছে, সেই জন্যে আমি আর অ্যাড করলাম না। এবার এখানে আমি একটুখানি জল দিয়ে দিলাম। ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার এটাকে ফুটতে একটা সাইডে রেখে দিলাম। দিয়ে এবার এরকম একটা আমি কালো বেগুন নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই বেগুনটাকে দেখো ধুয়ে নেবে। নিয়ে ঠিক এরকম একটু মোটা মোটা করে কেটে নেবে। দেখো এই বললাম শীতকালে এত ভালো বেগুন পাওয়া যায়, সারা বছর কিন্তু এরম বেগুন যায়। আমার বেগুনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, বেগুনটার ভেতরে কিন্তু একটুও দেখো দানা নেই। আর বেগুনটা তোমরা কিভাবে ভাজবে সেটাও আমি তোমাদের বলে দেব। তোমরা অন্য সময়ে যখন বেগুন ভাজা খাবে, যদি এইভাবে ভাজা করো তাহলে দেখবে কম তেলে কত সুন্দর বেগুন ভাজা হয়ে যাচ্ছে। দেখো এবারে এটাকে আমি এরমভাবে কেটে নিয়েছি, একটা সাইডে রেখে দিয়ে একটা প্লেট নিয়ে নিলাম। নিয়ে এখানে 2.5 চামচ মতো আমি এখানে চালের গুঁড়ো নিচ্ছি। চালের গুঁড়োর পরিবর্তে তোমরা কর্নফ্লাওয়ারও নিতে পারো। এবারে 1 চিমটি লবণ দিয়ে দেব, একটুখানি হলুদের গুঁড়ো আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এই সবগুলোকে আমি মিশিয়ে নেব। ভালো করে সবগুলো মেশানো হয়ে গেলে পরে দেখো মিশিয়ে নিয়েছি, চালের গুঁড়োর সাথে সবগুলো মিশে গেছে। এবারে একটা বেগুন নিয়ে দেখো ঠিক এইরকমভাবে বেগুনটাকে কোট করে নেব। এরকমভাবে কোট করে কিন্তু বেগুনটা রাখার দরকার নেই, এটা কিন্তু সাথে সাথে ভেজে নিতে হবে। সবগুলো বেগুন এরকমভাবে কোট করে নিলে ভাজতেও যেরকম কম তেল লাগবে এবং ভাজার পরও দেখবে যে বেগুন থেকে তেল ছেড়ে আসছে না। এবারে বেগুনটা ভাজার জন্য এখানে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করছি। এবার এখান থেকে বেগুনগুলো একটু ঝেড়ে নিয়ে তেলের ভেতর দিয়ে দেবে। সবগুলো এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট মতো হতে দেবে। 1 মিনিট পর এটাকে এরকমভাবে উল্টে দেবে। পুরো বেগুনটা কিন্তু এই সময় ভাজা যাবে না, 50% মতো বেগুনটাকে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেগুনটাকে এরকমভাবে উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবে। যদি তোমরা এরকম বেগুন না পাও, যে ছোট বেগুন আছে, তাহলে সেগুলোও দুটুকরো করে ভাজতে পারো। আবারও 1 চামচ তেল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো এটা আমার হয়ে গেছে। দেখেছো, একদম কিন্তু এটা তেল কিন্তু বেশি অ্যাবজর্ব করবে না যদি তোমরা এইভাবে বেগুন ভাজো। দেখো লাল লাল হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর রান্না করা যাবে না। 50% মতো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব, কেননা এরপরে কিন্তু গ্রেভিতে বেগুনটা আরও রান্না হবে। দেখো সবগুলো ভেজে নিয়েছি, বাকি যে কটা আছে সে কটাও এইভাবে ভেজে নেব। একটা জিনিস লক্ষ্য করো, আমি সাদা প্লেটে নিয়েছি। দেখো প্লেটের মধ্যে কিন্তু একটুও কিন্তু বেগুন থেকে তেল ছেড়ে আসেনি, যদি তোমরা এইভাবে বেগুন ভাজা বানাও। এবার গ্রেভিটাও দেখো আমার ফুটে গেছে। এবার বেগুন ভাজাগুলো এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো এরকমভাবে দিয়ে দেবে। দিয়ে এবারে একটুখানি নাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট মতো হতে দেবো, যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে দেখো বেগুনটা কত নরম হয়ে গেছে। একটু মোটা মোটা কাটবে, তাহলে বেগুনটা ভেঙে যাবে না। দিয়ে এবার সবগুলো এরকমভাবে উল্টে নেবে। নিয়ে একটুখানি বেগুনটা কড়াইটা ধরে এরকমভাবে একটু ঝাঁকিয়ে নেবে। আমি এরকম গ্রেভি নামাচ্ছি, এখন ঠান্ডার সময়, ঠান্ডা হলে পরে একটু ঘন হয়ে যাবে। এবারে একটু জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার achari bagun। এটা তোমরা রাত্রের ডিনারে ভাতের সাথে, রুটির সাথে বা খিচুড়ির সাথেও কিন্তু এই বেগুনের এই রেসিপিটা খুব সুন্দর যায়। শীত থাকতে থাকতে এবং এরকম সুন্দর বেগুন থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে নিও। আর রেসিপিটা বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না। ভালো লাগলে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রাখলো, লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম।